এই মাহফিলের পরে যদি সকালবেলায় গিয়া ফজরের নামাজটা ছেড়ে দাও, আমার বাপজি রে, পরহেজগারির আমল, তাকওয়ার আমল যদি মাহফিল থেকে অর্জন না হয়, ফজরের পরে ব্যবসা করতে গিয়া যদি মানুষকে ঠকাইয়া ওজনের মধ্যে কম দিবা, দুধ নিয়ে গেলে বাজারের মধ্যে মানুষকে প্রতারণা করে যদি দুধের মধ্যে পানি মিশাইবা, পাড়া প্রতিবেশীকে কষ্ট দিবা, জুলুম করবা, অত্যাচার করবা, আইল ভাঙবা, নাইল ভাঙবা, বেপরদায় চলবা, বেহায়ামিতে চলবা, বেগানা অবস্থায় চলবা, বিভিন্ন নাফরমানি, বিভিন্ন প্রকার অশ্লীলতার মধ্যে জীবন মিশাইয়া দিবা, সারা রাত মাহফিল শুনতে পারো আমার বাপজিরা, এই মাহফিলের পরে যদি আমার দিনের বেলায় ঘুষের কারবার, সুদের লেনদেন তোমার শুরু হয়ে যায়, এই হারাম কাজ যদি তোমার ছেয়ে বসে, এই নাফরমানি যদি তোমাকে আল্লাহর ভয় তাকওয়া দিয়া হারাম গুলি থেকে তোমারে ফিরাইতে না পারো, তোমারে যদি তুমি হেফাজত করে আল্লাহর দরবারে আল্লাহর ভয়ে তুমি লুটাইয়া দিতে না পারো, কিয়ামত হয়ে যাইবে। এইরকম 1 কোটি মাহফিল শোনা যাবে, এই মাহফিল দিয়া আমার আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই।